হ্যালো, আসসালামু আলাইকুম। Ak Agro twelve থেকে আমি আকাশ আজকে চলে আসছি আপনাদের মাঝে একটা সফলতার গল্প নিয়ে। তো আমি একটা ইনকিউবেটর তৈরি করছিলাম, ওই ইনকিউবেটরে ষাটটা ডিম বসাইছিলাম তো দশ তারিখে। তো আজকে পঁচিশ তারিখ যেহেতু ছিল, তো পঁচিশ তারিখে আমার ডিম ঘুরানো শেষ। তো এই বারোটা বাজে আমি ডিম ঘুরাবো, তখন যাইয়া দেখি বাচ্চা ডাকতেছে। তো ইনকিউবেটরটা খুললাম, কোনো বাচ্চার ডাক টাক নাই। পরে আমি ইনকিউবেটরের ডিম টিম ঘুরাই নাই। পরে আমি একটু বাইরে গেছি, বাইরে যাওয়ার পরে আবার আসছি, আসার পরে দেখি আবার বাচ্চার ডাক। তা আমি মনে করছিলাম উন্দুরের বাচ্চা। তো আমি বলতেছি আমার এই জায়গায় টেবিল উন্দুরের বাচ্চা থাকবে না, কেননা আমাদের মিনি থাকে আমাদের ঘরে, উন্দুরের বাচ্চা হতে দিবে না, ও আমার রুমে থাকে বেশিরভাগ। তো যাক, আমি আবার ইনকিউবেটরটা খুলে দেখতেছি ছোট্ট একটা বাচ্চা ঠোঁট বাইর করে হালকা একটু ঠোঁট বাইর করছে, ও ডাকতেছে। পরে তো আমি বলতে চাই যে আমার তো বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটা শুরু হয়েছে, তো আমি কি করবো, ওটারে ওখানে রেখে দিছি। আমি ঘুমাই গেছি রাতের একটা বাজে। পরের দিন পাঁচটা বাজে আমি ঘুম থেকে উঠছি, তারপরে দেখি আরো পাঁচটা বাচ্চা। তো যাক, আমি কি করবো, দৌড়াদৌড়ি করে রাস্তা গেলাম, রাস্তা যায়া একটা কার্টুন নিয়ে আসছি। তো কার্টুনটা ছোট ছিল, তো কার্টুনটার মধ্যে যেহেতু নয়টা বাচ্চা, তো ওই নয়টা বাচ্চারা আমি বোর্ডিং এ দিয়ে দিছি। দেওয়ার পর আমি চলে গেছি, একটু আমার কাজ ছিল, আমি বাইরে গেছি। তো যাক, বাইরে থেকে আসলাম, আসার পরে আমি ইনকিউবেটরটা দেখে যে অবাকটা হয়েছিলাম, এত অবাক আমি কখনোই হইনি। কেননা আমার ইনকিউবেটর থেকে এতগুলা বাচ্চা ফুটবে আমি জীবনেও কল্পনা করি নাই। কেননা আমার ইনকিউবেটর থেকে যদি আমার দশটা বাচ্চা ফুটতো আমি খুশি থাকতাম, কেননা আমি নিজে ছোট্ট একটা ইনকিউবেটর তৈরি করছিলাম নিজে হাতে। তো ইনকিউবেটরে দশটা বাচ্চা ফুটতে আমি খুশি থাকতাম। তো যাক, আইসে দেখি টোটাল আটচল্লিশটা বাচ্চা হয়েছে আগের গুলা সহ। তো এই যাক, ওগুলারে আমি কি করলাম, বড় যেহেতু ইনকিউবেটরটা ছোট হয়ে যাইতেছে, ইনকিউবেটর না সরি, মানে আমার ব্রুডারটা যেহেতু ছোট হয়ে গেছে, তো আমি আরেকটা কার্টুন আনলাম। কার্টুন আইনা ওটার মধ্যে ব্রুডিং করলাম, ব্রুডিং এ তৈরি করে ওদেরকে লাইসোভিটের পানি দিয়ে ওই জায়গায়। তো যাক, বাচ্চারা
পড়ে যাবো, ওরা ছোট, তো ওগুলো যেহেতু ছোট বাচ্চা পানিতে পড়লে উঠতে পারবে না, এই কারণে আমি পাথর দিয়ে দিতেছি। তো যাক, দেখতে পাইতেছেন ওদেরকে আমি লাইসোভিটের পানি দিতেছি, আর ওরা কি সুন্দর চঞ্চলভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো যাক, আমি তো এত খুশি কখনোই হই নাই, কেননা আমার স্বপ্ন ছিল আমি একটা ইনকিউবেটর তৈরি করবো, ওই স্বপ্নটা বাস্তব করছি। এখন ইনকিউবেটর থেকে ডিম ফুটবো এটা আমি ভাবতে পারি নাই, কেননা আমার যখন ডেট আমি জানি ষোলো সতেরো থেকে বা আঠারো দিনে কোয়েল পাখির বাচ্চা ফুটে, পনেরো দিনে ফুটে যাবে আমি কখনো ভাবিনি, কেননা আমি তখনও আর্দ্রতা বাড়াই নাই, কেন তখন আর্দ্রতা একটু বাড়তি রাখতে হয় যখন ডিম ফুটে। তো যাক, আমি কি করবো, ও বাচ্চাগুলো ইয়ে করছি, পাইছি। যাক, পরে আমি কাজে চলে গেছি, ওখান থেকে আইসা আরো চারটা বাচ্চা পাইলাম। যাক, আরো চারটে বাচ্চা রাস্তা দশটা বাজে আইসা আরো চারটে বাচ্চা পাইলাম। পাওয়ার পরে আমি ওগুলারে আস্তে আস্তে ওগুলা যেটার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে ওগুলার আমি ব্রুডারে নামাই দিতেছি, কেননা এগুলো এখানে থাকলে লাফালাফি করতেছে অনেক। এগুলার দরকার এখন খাওয়ার পানি এবং কি খাওয়ার দরকার আছে। তো যাক, আমি পরে আবার আসলাম, আসার পরে ইনকিউবেটর দেখতেছি আরেকটা বাচ্চা ডাকতেছে। তো যাক, ইনকিউবেটরে আমি ওই বাচ্চাটা বাইরেতে পারতেছি না, পরে আমি ওই বাচ্চাটারে ডিমের খোসা থেকে বাইর করে দিছি। কেননা ডিমের খোসা থেকে যদি এটারে বাইর করে না দিই, ওটা দেখা যায় ডিমের খোসার মধ্যে মারা যাব। তো যাক, মোটামুটি ওই বাচ্চা সহ আমার তিপ্পান্নটা বাচ্চা ফুটছে কোয়েল পাখির। তো এই আরও ষাটটা ডিম আছে, ওই ডিমগুলোর আমি ইনকিউবেটরে রাইখে দিছি। যদি এগুলা একদিন রাখছি, যদি ফুটে ফুটছে, নাহলে এগুলার ইনকিউবেটরটা বন্ধ করে কালকে ফালাই দিব। তো যাক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর Ak Agro12 পেজটি ফলো দিবেন এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার কোয়েল পাখির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।